বলিউড অভিনেতা tiger shroff এর সাথে অভিনেত্রী দিশা পাটানির প্রেমের খবর সবার জানা। অভিনেত্রীর সংসার পাতার ইচ্ছা থাকলেও বিয়ের ইচ্ছা ছিল না টাইগারের। তাই 6 বছরের সম্পর্কের ইতি টানেন এই জুটি। এরপর দিশার সঙ্গে তার শরীরচর্চার আলেকজান্ডার অ্যালেক্সর সঙ্গে সম্পর্কের গুঞ্জন ওঠে। সেই গুঞ্জন কাটিয়ে বেশ কিছুদিন থেকে শোনা যাচ্ছিল এবার অভিনেতা প্রভাসকে মন দিয়েছেন দিশা। গভীর সম্পর্কে রয়েছেন দুজন। সম্প্রতি নতুন করে আলোচনায় আসে তাদের সম্পর্কের খবর। মূলত নাগ অশ্বিন পরিচালিত কালকি 2898 এডি সিনেমায় দিশা পাটানিকে রয়েক্স চরিত্রে এবং প্রভাসকে তার জুটি হয়ে ভৈরব চরিত্রে দেখা যায়। এই সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো একসঙ্গে কাজ করেন তারা। শুটিংয়ের সময় থেকে কাছাকাছি আসেন দুজন। শুধু তাই নয়, হায়দ্রাবাদের বিভিন্ন রেস্তোরাঁ এবং ক্যাফেতে একসঙ্গে সময় কাটাতেও দেখা যেত তাদের। এর মাঝেই দিশা তার হাতে একটি ট্যাটু করান, যেখানে ইংরেজি অক্ষর পি এবং ডি একসঙ্গে লেখা, যা দেখে ভক্ত অনুরাগীরা এখন দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন। যদিও দিশার হাতের ভাইরাল হওয়া ছবিটি কতটা সত্য তা নিয়ে প্রশ্ন রয়েছে। এই মুহূর্তে বক্স অফিসে ঝড় তুলেছে prabhas অভিনীত সিনেমা কালকি 2898 এডি। ইতিমধ্যেই প্রায় 600 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে সিনেমাটি। বাহুবলীর পর থেকে prabhas কেরিয়ারের একের পর এক ব্যর্থতা একাই ঢেকে দিয়েছে এই সিনেমা। তারপরেই দিশা হাতে লিখেছেন পিডি। নেটাগরিকদের একাংশের ধারণা এটার অর্থ prabhas ডার্লিং। যদিও নিজের বাঁ হাতের এই উল্লেখ নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি দিশা।